আপনার প্রতি শ্রদ্ধাকে আমার সম্পদ মনে করে প্রস্থান করছি গোবিন্দ। আমার ধর্মের রক্ষা ও পরীক্ষা উভয়ই আপনাকে করে যেতে হবে।
অবশ্যই সখী, আমার তোমার উপর পূর্ণ বিশ্বাস আছে। এটুকু স্মরণে রেখো, পতির প্রেম তার শৌর্যের মধ্যে দিয়ে ব্যক্ত হয়, আর পত্নীর প্রেম, পত্নীর প্রেম ধৈর্য। এর আরও একটি অর্থ আছে। যখন সংঘাত উপস্থিত হয় তখন পতির মধ্যে ধৈর্য আর পত্নীর মধ্যে শৌর্য হওয়া জরুরি। যাও সখী, সমস্ত কুরুবংশ তোমার জন্য স্বচ্ছতা ও নির্মলতা লাভ করবে।